দশ টাকায় সারা জীবন বসে খান, দশ টাকা দিয়ে সারা জীবন বসে খান। বুঝলেন কিছু? আচ্ছা বলছি। নমস্কার, আজকে আমি রেলপথের ব্যবসায়ী হকারদের হাঁক ডাকের কথা বলবো। এর আগে কলকাতার রাজপথের কথা বলেছি। দশ টাকায় বসে খান। খবরের কাগজ থেকে মুখ তুলে দেখি, ওমা, বিক্রি হচ্ছে আসন, বেতের বোনা আসন। সে আসন এত মজবুত যে আপনি দশ টাকা দিয়ে যদি কেনেন, আপনার সারা জীবন বসে খাবেন, কোনো অসুবিধা নেই। ডাইনিং টেবিলের চেয়ার মাঝে মাঝে ঠিকঠাক করতে হয়, ওটা কিচ্ছু করতে হবে না। সুতরাং বন্ধু আমাদের জানালেন, দশ টাকায় সারা জীবন বসে খান, দশ টাকায় সারা জীবন বসে খান। আবার খবরের কাগজে মুখ ডুবিয়েছি, ছল ছড়িয়ে নুন মাখিয়ে দেব। দাদারা আপনারা বললেই ছল ছড়িয়ে নুন মাখিয়ে দেব। সর্বনাশ, চারিদিকে যা চলছে, এ আবার কি? তাকিয়ে দেখি মাথায় ঝুড়িতে করে কাঁচা আম বিক্রি করছে। আপনি পছন্দ করলে, চাইলে আপনাকে খোসা ছাড়িয়ে বিট নুন দিয়ে, ঝাল নুন দিয়ে আপনাকে পরিবেশন করবে। সে আপনার মুখরোচক একটা খাদ্য হবে ট্রেনে বসে যাওয়ার পথে। এরপর হঠাৎ দরজার দিক থেকে দেখি, দাদারা একটু যেতে দিন, একটু যেতে দিন, যেতে দিন, যেতে দিন, একটু একটু যেতে দিন। ঘটিগ্রাম ঘটিগ্রাম ঘটিগ্রাম। কি জিনিসটা? ঘটি গরম হলো টিনের বড় বাক্সে ভর্তি চানাচুর, আর এই চানাচুরের মাঝখানে বসানো আছে একটি পেতলের ঘটি, তাতে টিকের আঁচ। জায়গাটা গরম থাকছে, আপনি চাইলে আপনাকে সঙ্গে সঙ্গে হাতে গরম চানাচুর একদম পৌঁছে দেবে আপনার হাতে। বৈচিত্র্য আছে বই কি ডাকের। ঘটিগ্রাম ঘটিগ্রাম, হাতে গরম ঘটি গরম চানাচুর হলো। এরপর এলো একটা হাঁক, দাদারা শিক্ষিত সমাজ এই ট্রেনের কামরায় কর্মস্থলে চলেছেন, চুপচাপ বসে আছেন। আমি বলি কি, চুপচাপ বসে না থেকে টুকটাক মুখ চালান, চুপচাপ বসে না থেকে টুকটাক মুখ চালান। কি দিয়ে মুখ চালাবো? বাগদার চানাচুর। এই বাগদা সীমান্ত অঞ্চলের একটি গ্রাম, জানি সেটা, মানে গ্রাম বা মফস্বল, আমি যাইনি কখনো, জানি সেটা। তবে সেখানকার চানাচুর যে বিশ্ববিখ্যাত, এটা জানা ছিল। আজকে এই বিক্রেতার কাছে জানালাম বাগদার চানাচুর খুব বিখ্যাত। বাগদার চানাচুর খান, বসে না থেকে দাদারা চুপচাপ বসে না থেকে টুকটাক গাল চালান আর বাগদার চানাচুর খান। বাগদার চানাচুর নাপতে না নাপতেই চলে এলো। খেলে হবে দিল খোশ, না খেলে আফসোস। খেলে হবে দিল খোশ, আর না খেলে আফসোস। একদম হাতে গরম পাবেন, কোনো কিছু ঠকবেন না, খেতে মজা, এই মজাই আলাদা। তিনি বিক্রি করছেন দিলখোশ। থার্মোকলের বক্সে রাখা দিলখোশগুলো বেশ অনেকক্ষণ গরম থাকে, আর এরাও খেতে, গরম জিনিস খেতে ভালো লাগে, সেই হিসেবে এরা বিক্রি করছে। দিলখোশ না খেলে আফসোস, খেলে হবে দিলখোশ। এরপর আরেকটু পথ চলার পর চলে এলো আমলকি বিক্রেতা। এই আমলকিগুলো চিজল করে কেটে পাউচে ভরা, আর এই পাউচে ভরা আমলকি ঝাল নুন আছে, বিট নুন টিট নুন দিয়ে সুস্বাদু করা। তো আমলকিওয়ালার কথা হচ্ছে যে না কেমিক্যাল, না রং, না চং। রং চং বলি তো আমরা, ও চং কথাটাকে সুন্দরভাবে ধরেছে। না রং না চং, প্রকৃতির দান দাদা, প্রকৃতির দান।
রোজ একটা করে আমলকি খেলে মানুষ দীর্ঘায়ু হয়। তাই বলছি, কেমিক্যাল নেই, রং নেই, চং নেই, শুধু টাটকা আমলকি, একেবারে বড় বড় টাটকা আমলকি পরিষ্কার করে ধুয়ে কেটে আপনাদের জন্য নিয়ে এসেছি। খেয়ে দেখুন, খেলে বুঝতে পারবেন আমলকির কি গুণ। আমলকিওয়ালা নেমে গেল, আমলকিওয়ালা পরের স্টেশনে, কোনো একটা স্টেশনে নেমে গেল। এবার যিনি এলেন তিনি চ্যবনপ্রাশ বিক্রেতা। সর্বনাশ, চ্যবনপ্রাশ তো কবিরাজি ওষুধ, দামি জিনিস। ট্রেনের কামরায় চ্যবনপ্রাশ, একটু বিস্মিত হতে হয় বই কি। চ্যবনপ্রাশ মানে জানেন তো? চ্যবন জানেন নিশ্চয়ই, তবু একবার বলে দিই। চ্যবন ঋষির আহার, প্রাশ মানে হচ্ছে আহার, এটি চ্যবন ঋষির খাদ্য। আর চ্যবন ঋষি এই খাদ্যটি খেয়ে দীর্ঘদিন যৌবন ধরে রাখতে পেরেছিলেন। আমি দেখিনি, কী করে দেখব? তো এই খাদ্যটি চ্যবনপ্রাশ তৈরি করেছে এরা, তার মধ্যে চ্যবনপ্রাশ আছে, নেই বোধহয় পৃথিবীর এমন কোনো জিনিস নেই। কাজু বাদাম আছে, কিশমিশ আছে, সব থেতো টেতো করে জমিয়ে চকলেট কালারের, চ্যবনপ্রাশের রঙটা চকলেটই হয়, কিন্তু কী দিয়েছে জানি না, তেঁতুল হতে পারে, কিন্তু এ নাকি স্বাদ একবার খেলে আর কেউ ভুলবে না। পরিষ্কার তিনি বলছেন, মাত্র এক টাকা করে একটা চ্যবন কাঠের স্টিক, লম্বা এরকম রাংতায় মোড়া, জানলায় বসে খান, পছন্দ না হলে জানলা খোলা আছে, ফেলে দেবেন, আমি কাউকে জোর করি না, আর দাম ফেরত দেবো। চ্যবনপ্রাশ স্বাস্থ্য ভালো রাখে, পেট পরিষ্কার করে, সর্দি কাশি হয় না, মানে পৃথিবীর কোনো রোগী প্রায় চ্যবনপ্রাশ খেলে হয় না। তো এই অদ্ভুত চ্যবনপ্রাশ হলা, ইনিও বেশ সুন্দরভাবে চ্যবনপ্রাশ বিক্রি করতে এসছেন এবং ছোট স্যাম্পল দেখিয়ে বলছেন বড় কৌটো আছে, তার দাম অনেক কম, কিন্তু আমি বলছি কিনবেন না, কিনবেন না, একদম কিনবেন না, আগে ছোটটা খেয়ে দেখুন আপনার ভালো লাগে কি না। শুধু তো ওষুধ নয়, একটি মুখরোচক খাদ্য, এটি মুখরোচক, মুখে কি রুচি আনে, নাটকীয় উপস্থাপনা, আর এক টাকা করে লজেন্সের মতো রংটা ক্যাডবেরির দেখাই যেতে পারে। অনেকেই দেখলেন। এই হলো কিছু হকারদের কথা বললাম, যারা ট্রেনে বিক্রেতা, পথ বিক্রেতা, নানা রকম কথা বলে এরা বিক্রি করেন। আসলে কি জানেন তো, অন্তর্নিহিত অর্থ সেই বিক্রেতাজন সুলভ দক্ষতা দেখানো, যা Steve Cundiff salesman skill, Philip Kotler salesman skill বলেছেন, সেটা এদের প্রচুর পরিমাণে আছে, কিন্তু এরা সেলস ম্যানেজমেন্ট পড়েনি, তাও আছে। নমস্কার।